সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যখন দিচ্ছে বলেছে যে আমি চিটাগাং থেকে আসবো, বলে তবুও স্যার সন্ধ্যা হলে আপনি আসেন। ফ্লাইট একটু ডিলে হয়েছে, মাঝখানে একটু ওই যে বৃষ্টির সাথে বজ্রপাতের সিগন্যাল ছিল, ফ্লাইটের জন্য ছাড়তে দেরি করেছে। আবার ঢাকায় এসে আবার দশ মিনিট চক্কর দিয়েছে, নামতে পারেনি। তো আমি তানভীরকে বললাম আমার এই অবস্থা, আমি তো বাসায় গিয়ে ড্রেস করে চেঞ্জ আসতে তোমাদের প্রোগ্রাম শেষ হবে না, মানে পাবো না আমি এসে। বল স্যার আপনাকে আমরা সবসময় ফর্মাল ড্রেসে দেখেছি, আজকে একটু ইনফর্মাল ড্রেসে দেখতে চাই। ইনফর্মাল ড্রেসেই চলে আসলাম। আল্লাহর রহমতে আমার বয়স এখন তেষট্টি বছর চলছে, কিন্তু ওদের মতো তরুণদের কারণে, আপনাদের মতো সুধীমণ্ডলীর কারণে চালিকা শক্তি জীবনে পাই। ও তরুণদের মতোই আমার প্রাণের উদ্দীপনা। তো দোয়া করবেন এটা যেন আরও অনেক বছর থাকে, যেন আপনাদের সেবা করতে পারি, এভাবে অনুপ্রাণিত করতে পারি। খুব অল্প সময়ের মধ্যে চমৎকার কথা বলেছেন আমার ভাই পীরজাদা সাহেব, সেটার ইজা টেনে আমি বলি, South Asian Social and Cultural Forum, আমাদের যে SAARC, S A A R C, SAARC ছিল সাউথ এশিয়ার, দক্ষিণ এশিয়ার যে সাতটা দেশ নিয়ে একটা আঞ্চলিক সহযোগিতার জন্য, এটা যে কোনো একটা দেশের বড় ভাই সুলভ অতি ইন্টারফারেন্সের কারণে অনেকদিন ধরে সার্কটা অচল হয়ে আছে। অথচ সাতটা দেশের মধ্যে একটা সার্কের মাধ্যমে মেলবন্ধন সৃষ্টি হয়েছিল এবং রাজনৈতিক কালচারাল বিনিময় এবং বিজনেস বিনিময় সব কিছুর মধ্যে প্রত্যেক বছর যে কনফারেন্সটা হতো, এটার কারণে রাজনৈতিক পারস্পরিক চাপ সৃষ্টি থেকেও সবাই দূরে ছিল। কিন্তু এই সার্কের অভাবটা পূরণ করছে রিপন তাসনুবা এবং ওর বন্ধু বান্ধবদের, আমার ভাইয়ের। সাউথ এশিয়ান সোশ্যাল কালচারাল ফোরামটা এই সার্ককে যেখানে ব্যর্থ করে রাখার চেষ্টা করা হয়েছে, সেখানে এরা ফুলের কলির মতো ফুল, কলি থেকে ফুল হয়ে ফুটে সাতটা দেশে সুগন্ধ, ভ্রাতৃত্বের এবং সহমর্মিতা, আঞ্চলিক সহযোগিতার ঘ্রাণ তারা এই সংগঠনের মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে।
এবং আমার এই কথাটা মেসেজটা যেন কালকে পত্রিকায় আসে, পীরজাদা সাহেব যেটা বলেছেন সেটা, এবং সেটার পরবর্তীতে আমি যে কথাটা বলেছি এটা আসলে মানুষ সচেতন হবে যে সোশ্যালি এবং কালচারালি আমরা এখনো পরস্পরের কাছে আছি। রাজনীতিবিদরা যতই নোংরা খেলা খেলুক না কেন, সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে আমরা সাতটা দেশের ভাই বোনেরা কাছাকাছি আছি। এই বাণীটা বাংলাদেশ থেকে আপনাদের এই প্রতিষ্ঠানের মাধ্যমে, ফোরামের মাধ্যমে সাতটা দেশে ছড়িয়ে পড়ুক। আপনারা মিডিয়াতে এভাবে আপনি আপনাদের উপস্থিতি আমি দেখতে চাই, প্লিজ। তাহলে আপনাদের এই উদ্দেশ্য এবং যারা এসেছে আজকে তাদের সহযোগিতা সফল হবে অনেকখানি। আরেকটা কথা বললাম, বলছিলাম আমি যে এই যে কালচারাল, আমার ছোট ছোট বাচ্চা মেয়েদের আমি নৃত্য উপভোগ করছিলাম। আসলে নৃত্য না, এটা একটা কলা, নৃত্য কলা। যে বয়সে যেটা করার সাংস্কৃতিকভাবে উচিত সেটা করতে দেওয়া বাচ্চাদেরকে উচিত এবং বাচ্চারাও করা উচিত। আমি যে সংগঠন তাদেরকে এই সুমনোবৃত্তিক কলাগুলো শেখাচ্ছে তাদেরকে আমি সাধুবাদ জানাই, এবং যে পিতামাতারা এই বাচ্চাদেরকে এই সাংস্কৃতিক কলার জন্য সুযোগ করে দিচ্ছে সেই পিতামাতাদেরকে আমি স্যালিউট, সালাম জানাই। ওই বাচ্চারা যারা এসেছে ওদের অভিভাবক কেউ কেউ আছেন এখানে? একটু দাঁড়াবেন, হাত তুলবেন। আছে কেউ? অনেকে আছে, অনেক ভিতরে আছে, অনেকে গার্জিয়ানরা আছে বাচ্চাদের, ওদেরকে আমি সালাম যাচ্ছি। শিক্ষক, এই বাচ্চাদের শিক্ষক এবং গার্জিয়ানদেরকে আমি সালাম জানাচ্ছি। চমৎকার। ওখান থেকে আমাদের যন্ত্র বিশারদরাও খুব খুশি হয়েছে, তোমাদেরকেও সালাম জানাই। তোমরা না হলে তো আমি তুমি করে বলে ফেললাম, সরি। আমাদের কোনো কিছুই নৃত্য বলো, কলা বলো, গান বলো, কিছুই তো চলবে না। তোমাদেরকে অনেক ধন্যবাদ, আল্লাহ তোমাদেরকে আরো বড় করুক। আমার মা, আমি যখন বয়েস স্কাউট করতাম, আমি ক্লাস এইটে বা নাইনে পড়ি, নাইন নাইনে পড়ি তখন, বা টেনে উঠতেছি। থাইল্যান্ডে যাচ্ছি, বাংলাদেশের পাঁচটা ডিভিশন থেকে পাঁচজনকে বেছে নেওয়া হয়েছে। ওখানে আন্তর্জাতিক জাম্বুরিতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য পাঁচজন। তো চট্টগ্রাম বিভাগ থেকে আমি সিলেক্ট হলাম। ঢাকা যখন আসলাম, আমার আল্লাহর রহমতে আমার স্মার্টনেস দেখে আমাকে দলনেতা করা হলো, পেট্রোল লিডার। তো আম্মু এসেছিল, তো বলে যে আমাদের দেশের কালচার ফুটিয়ে তোলার মতো কিছু করতে হবে, ওখানে স্কাউটিংয়ের কলা কৌশল ছাড়াও কালচারাল রিপ্রেজেন্টেশন হতে হবে। ওইখানে বিশ্বাস করেন, একটা গান এবং নাচ যেটা ছেলেরা করতে পারবে, ওটার আম্মা আমার আম্মা শিখিয়ে দিলেন, নিচে দেখাই দিলেন, এবং আমার মায়ের কাছে আমি নৃত্যকলা শিক্ষা পেয়েছি। তো এই আমাদের এই মেয়েদের মধ্যেও আমার মায়ের মতো সেই মা আমি খুঁজে পাচ্ছি, আশা করি জাতি খুঁজে পাবে। যদিও আমার মা বললেন যে উনি ক্লাস নাইনের থেকে আর নৃত্যকলা করেননি, এরাও বাচ্চা, এদের এখন বাচ্চা বয়স, এখন করুক, এরপরে সংসারে ব্যস্ত হয়ে যাবে, আরও উচ্চতর লেখাপড়ায় ব্যস্ত হবে। কিন্তু যেটা বললাম, আমাদের সংস্কৃতি অনুযায়ী বয়স ভিত্তিক যখন যেটা জীবনে বাচ্চারা করা উচিত, করার দরকার, সেটা বাচ্চাদেরকে করতে দিতে হবে। এবং এই ধরনের প্রতিষ্ঠানগুলোই বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছে এবং বাচ্চাদেরকে পারফর্ম করার জন্য সুযোগ করে দিচ্ছে। তো আমরা একটু আমাদের জাতির জন্য একটু ফরওয়ার্ড লুকিং হতে হবে, অগ্রে অগ্রদর্শা হতে হবে আমাদেরকে, তাহলে অনেক সমস্যা কমে যায়। এরপরে আমি আসবো আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে অ্যাওয়ার্ড, দেখতে পাচ্ছেন ওরা, স্বীকৃতি। স্বীকৃতি মানুষের জীবনে একটা বিরাট রোল প্লে করে, প্রভাব ফেলে। বিশেষ করে যারা ইনোভেটিভ, মানে সৃজনশীল কাজে থাকে, সামাজিক কাজে থাকে, টাকা তাদের কাছে বড় বিষয় না। স্বীকৃতি, তুমি ভালো কাজ করেছো, আমরা স্বীকার করলাম, তোমাকে বাহবা দিলাম। এইখানে গিয়ে দেখবেন আমাদের কমিউনিস্ট কান্ট্রিগুলো কেন ফেল করে, ওখানে প্রতিদ্বন্দ্বিতা নাই, যে যত মেধাবী হোক, যে যার অবদান হোক, সবাই সবকিছু সমান। আবার পশ্চিমা দেশ, বিশেষ করে আমেরিকান কালচার, যেখানে বেনিয়া কালচার, বিজনেস কালচার, সেখানে প্রচণ্ড প্রতিযোগিতাতে মানুষকে ফেলে দিয়ে বেস্ট পারফরমেন্সটা বের করে আনা হয় এবং তাকে অন্যদের তুলনায় অনেক বেশি রেমুনারেট, অনেক বেশি টাকা পয়সা সব কিছু দেওয়া হয়। সেখানে আবার সমাজে বৈষম্য সৃষ্টি হয়। ওই দিক থেকে সোশ্যাল ডেমোক্রেসি ইউরোপের যেসব দেশে আছে, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক গণতন্ত্র, সমাজতান্ত্রিক গণতন্ত্র না, সোশ্যাল ডেমোক্রেসি, ওইখানে হচ্ছে পে কাছাকাছি থাকবে, কিন্তু যার মেধা বেশি তাকে তত অ্যাপ্রিসিয়েট করা হবে, প্রমোশন দেওয়া হবে, পোস্ট দেওয়া হবে। আমি, আমার বাবা রাষ্ট্রদূত ছিলেন সুইডেনে, সুইডেন সোশ্যাল ডেমোক্রেট কান্ট্রি। আমার আব্বা পাঁচটা দেশের Scandinavia, Sweden, Denmark, Norway, Iceland, Finland, পাঁচটা দেশের রাষ্ট্রদূত ছিলেন। তখন আমার বয়স সতেরো। ওখানে দেখলাম যে ষোলো বছর পরে এই স্টুডেন্ট বন্ধুরা নিজেরা পার্ট টাইম জব করে নিজেদের পকেট খরচ নিজেরা চালায়, বাপের ঘরে থাকে। আঠারো উনিশ হয়ে গেলে ঘর থেকেও বেরিয়ে যায়, নিজের জীবন নিজের, লেখাপড়া হায়ার স্টাডি করতে হলে নিজের, সরকার থেকে বৃত্তি দেওয়া হয়, লোন দেওয়া হয়, ওটা আবার চাকরি পাওয়ার পরে লোন শোধ করতে হয়, মানে বাস্তব জীবনে তারা চলে যায়। তখন আমি ওরা করতে গিয়ে সামারের দুই মাস আট সপ্তাহ বন্ধ থাকতো, বয়স্করা তো মানে রোদ পোহাতে চলে যেত, তখন স্টুডেন্টরা কাজ পেত। এখন আমি আমি কাজ করবো। আমার আব্বা আম্মা কিন্তু খুব ফরওয়ার্ড লুকিং, বুঝেন তো, আমার আম্মা আমাকে নাচ শিখিয়েছে, খুব অনেক ফরওয়ার্ড লুকিং ছিল। হ্যাঁ তুমি করতে চাও করো, কিন্তু ওখানে তো আমাকে ব্যাংকের জব, অফিস জব কোথাও দিবে না, কাউন্টার জব দিবে না, সতেরো বছর ছেলে কিছু জানে না। এই জন্য ইয়াং ছেলেরা সবসময় শ্রমিকের কাজই করতো, শারীরিক সামর্থ্য অনুযায়ী শ্রমিকের কাজ বর্ণন করা হতো। আমি একটা ফ্যাক্টরিতে ঢুকলাম, প্রথম তিন চার দিন লুকায় লুকায় কান্না করলাম, মেশিনের সাথে বক্স তোলা নেওয়া এগুলো মিলাতে পারছি না, সুইডিশরা তো বিরাট বিরাট, বুঝেন তো, বাইকিং ওরা, ওদের সাথে পাল্লা দিতে তিন চার দিন কান্না করতে করতে কিন্তু নিজেকে মনে করলাম না, ছাড়া যাবে না, শক্ত হয়ে গেলাম, কাজে পাকা হয়ে গেলাম। ওইখানে আমি দেখেছি সোশ্যাল ডেমোক্রেটিক সিস্টেমে আমার সাথে যারা একটু বয়স্ক শ্রমিক আছেন সবারই গাড়ি আছে, কারণ বেতনের তারতম্য খুব কম। শ্রমিক এবং সুপারভাইজার, ম্যানেজার, জেনারেল ম্যানেজার, আমাদের এখানে যেমন শ্রমিকের বেতন পনেরো হাজার, দশ পনেরো হাজার টাকা হয়, ম্যানেজারের বেতন পঞ্চাশ, জেনারেল ম্যানেজার সুপারভাইজারের বয়স বেতন পঞ্চাশ, ম্যানেজারের পঁচাত্তর, আরেকজন এক লাখ। ওখানে বেতনের পার্থক্যটা কম, কিন্তু দক্ষতার কারণে, যোগ্যতার কারণে সে বস, সে একটু বড় পদে, সে পদে তার স্বীকৃতি, কিন্তু অর্থনৈতিকভাবে গ্যাপটা কম। তো দেখলাম যে এই শ্রমিকরা যারা আসতেছে, টয়োটা বা ভালো মডেলের টয়োটা বা ইউরোপিয়ানের গাড়ি ধরেন সিট্রো, আর যিনি ম্যানেজার উনি আসতেছে একটু ভলভো গাড়ি নিয়ে, ভলভো বা এই ধরনের গাড়ি নিয়ে, কিন্তু সবার গাড়ি আছে। এবং লকার থেকে গোসল করে আমরা যখন বেরোতাম সবাই একই রকম স্যুট টুট, সোয়েটার, ভালো প্যান্ট, জামা পরে একই রকম বেরোতো। ওখান থেকে বের হওয়ার সময় আপনি বুঝতেই পারবেন না ম্যানেজারকে, শ্রমিককে, এমডিকে। এবং সবাই যে যার গাড়িতে যাচ্ছে, অনেকে যাদের গাড়ি নেই তারা, যারা একটু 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 ট্রাফিক জ্যামের জায়গায় থাকে তারা আন্ডারগ্রাউন্ড রেল অথবা ওভার রেল দিয়ে চলে যাচ্ছে, যারা একটু দূরে থাকে গাড়ি নিয়ে সবাই। এখন এই যে আমার আমার কলিগ শ্রমিকও গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল, আমার ম্যানেজারও গাড়ি স্টার্ট দিয়ে চলে গেল। ভাই কি যে ভালো লাগছে, ভাবছি আমার দেশটা যদি এরকম করা যায়। এই স্বপ্ন নিয়ে বিদেশে থাকি নাই, বাপ মার সাথে আবার দেশে চলে আসছি।
কিন্তু তেমন কিছু আর করতে পারিনি, কারণ আমাদের যারা পূর্বসূরি আছেন ওরা এটা দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে চায় না, সব কিছু নিজেরা খেতে চায়। আজকে যত গন্ডগোল সব কিছু এক নায়িত্ব বলতে পারেন, সব কিছু বলেন, যারা ব্যবসায় আছেন, বাণিজ্যে আছেন, এ ধরনের পজিশনে যারা আছেন, মিলখানা মিল কারখানার মালিক পর্যায়ে যারা আছেন, তারা সামাজিক ন্যায় বিচার ভিত্তিক সংগঠন পরিচালনা করে না। কমিউনিজম দরকার নেই। ইভেন আমাদের কোরআনে যে সামাজিক ন্যায় বিচার ভিত্তিক অর্থনীতির নির্দেশ দেওয়া আছে, সেটার সাথে আমি উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি সুইডেনের সোশ্যাল ডেমোক্রেসি খুব কম পার্থক্য পেয়েছি। তো দেখা যাক আমাদের নতুন প্রজন্ম কি করতে পারে। আমরা তো রাজনীতির বাইরে কেউ থাকতে পারি না। যত সংগ্রাম করে বীরোচিত কাজ করার পরেও একটা দারুণ একটা প্ল্যাটফর্ম যেখান থেকে নিজেরা দলীয়করণ না হয়ে পুরো জাতিকে নেতৃত্ব দিতে পারতাম, বিপ্লবী নেতৃত্ব, সেটা না দিয়ে আমরা দল করে অন্যদের সমান হয়ে যাই। দল আমাদের করতেই হয়, দল বানাইতেই হয়। দলের বাইরে যে একটা সামাজিক আন্দোলনকে অব্যাহত রাখা যায়, দেশের সরকারি নজরদারি করা যায়, দলগুলোকে চাপের মুখে রেখে দেশের মানুষের জন্য কাজ করা যায়, সেই সুযোগটাও আমরা হারিয়ে ফেললাম। এখানে আমার বেদনা। আমার সেই সুইডেনের স্বপ্ন আর হলো না। তারপর আমি বলতে থাকবো, চেষ্টা করতে থাকবো, আপনারাও চেষ্টা করেন। এই সংগঠনগুলোর মাধ্যমে এই বাচ্চাদের মধ্যে দেশপ্রেম, ন্যায়পরতা শিখান, আত্মবিশ্বাস শিখান, এটাই আমার কামনা। এবং গুণী জ্ঞানী মানুষদেরকে স্বীকৃতি দিয়ে আরও অন্যদেরকে গুণী হওয়ার জন্য আপনারা অনুপ্রেরণা দেন। যাদেরকে দিচ্ছেন তারা আরও যেন উচ্চতর পর্যায়ে গিয়ে দেশের সেবা করতে পারে সেই অনুপ্রেরণা দেন। আল্লাহর রহমতে এটা দিয়েও দেশের অনেক ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।